প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসের সংবাদ। কাতার, কুয়েত, সৌদি আরবের জেদ্দা, রিয়াদ, মালয়েশিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে প্রবাসের সংবাদ জানাচ্ছেন ইমরুল হাসান।
জাতীয় শ্রমিক লীগের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে সংগঠনটির কাতার শাখা। সভাপতি তাজুল ওয়াহিদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আরিফুর রহমান খান জিন্নাতের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন কাতার আওয়ামী লীগের সভাপতি ওমর ফারুক চৌধুরী। এ সময় আরও বক্তব্য রাখেন উপদেষ্টা বাবু মনোরঞ্জন সাহা, প্রকৌশলী আবু রায়হান, মোহাম্মদ আবুল হাসান, সাইফুল ইসলাম খান সহ অনেকেই।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন।
জেল হত্যা দিবসের আলোচনা সভা করেছে কুয়েত আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ সেকান্দার আলী। শামসুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন শফিকুল ইসলাম, শেখ আকরামুল, আতাউল গনি মামুন সহ অনেকেই। এ সময় টেলিকনফারেন্সে যুক্ত হন সংগঠনের কেন্দ্রীয় কমিটি।